দুর্গোৎসবের আগে সরকারি অনুদানের চেক পেল ঘাটাল থানার এলাকার দুর্গাপুজো কমিটিগুলো। আজ ঘাটাল টাউন হলে এক বিশেষ অনুষ্ঠানে 139টি অনুমোদিত পুজো কমিটির হাতে 1,10,000 টাকার সরকারি অনুদানের চেক তুলে দিলেন পুলিশ প্রশাসন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, ঘাটাল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ কর, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য শঙ্কর দোলই, পুলিশ প্রশাসনের আধিকারিক এবং পুজো কমিটির কর্মকর্তারা। ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস জানান, যেসব পুজো কমিটি সরকারি অনুমোদন নিয়ে পুজো করে তাদের হাতে আজ সরকারি আর্থিক সাহায্য হিসেবে 1,10,000 টাকা চেক তুলে দেওয়া হয়েছে। ঘাটাল থানার 139টি অনুমোদিত পুজো কমিটি আজ এই সুবিধা পেয়েছে। তিনি আরও জানান, শুধু ঘাটাল নয়, দাসপুরের 163টি ও চন্দ্রকোনার 96টি পুজো কমিটিও এই সরকারি আর্থিক অনুদান পাচ্ছে। সব মিলিয়ে মোট 398টি পুজো কমিটি আর্থিক সুবিধা পাচ্ছে। তিনি পুজো কমিটিগুলোকে অনুরোধ করেন পুজো চলাকালীন সরকারি নিয়ম নীতি মেনে চলার জন্য।
পুজো কমিটিগুলি সরকারি অনুদান প্রাপ্ত যে পুজো কমিটিগুলি আছে, অর্থাৎ যেগুলি পারমিশন নিয়ে পুজো করা হয়, সেই পুজো কমিটিগুলির হাতে আজকে ঘাটাল থানার যে 139টি পুজো আছে অনুমোদন প্রাপ্ত, সেই কমিটিগুলির হাতে চেক তুলে দেওয়া হলো। মাননীয় মুখ্যমন্ত্রী এই আর্থিক সহযোগিতা করছেন প্রতিটা পুজো কমিটিকে 1,10,000 টাকা করে। সেটি ঘাটাল থানা থেকে আজকে তুলে দেওয়া হলো এবং দাসপুর এবং চন্দ্রকোনা তাদেরও তুলে দেওয়া হবে সম্ভবত আগামীকাল। দাসপুরে আছে 163টি পুজো, চন্দ্রকোনাতে 96টি পুজো, মোট 398টি পুজো আপাতত চেক পাচ্ছে। এরপরেও আরও হয়তো নতুন করে কেউ ভবিষ্যতে পেতেও পারেন। তো মোট আপাতত 398টি পুজো, অর্থাৎ প্রায় 400টি পুজো এই 1,10,000 টাকা করে অনুদান পাচ্ছে সরকারি নিয়মে মেনে তাদের পুজো করার জন্য। তো আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আজকের এই প্রোগ্রামটি ঘাটাল থানার ওসি আয়োজন করেছেন, তার জন্য তাকেও ধন্যবাদ জানাচ্ছি। খুব ভালোভাবে এই প্রোগ্রাম সম্পন্ন হয়েছে। আমরা সমস্ত পুজো কমিটিগুলিকে সরকারের নিয়ম নীতির কথা বলেছি, যে নিয়ম নীতি মেনে তারা শারদোৎসবের আনন্দে মাতবে এবং সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন মেনে নির্বিঘ্নে পুজো সম্পন্ন করবে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।